আবারও সাফল্য পেল মধুপুর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগ। মধুপুর থানাধীন কেনানিয়া চন্দন দাসপাড়া রাস্তার যাওয়ার পাশে ওই এলাকারই এক কুখ্যাত চোর, যার নাম শ্যামল নন্দী, বাবার নাম বীরেন নন্দী, একটি চুরির বাইক নম্বরবিহীন ইয়ামাহা কালো রঙের রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। এমন সময় মধুপুর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগের আধিকারিকরা সন্দেহ হওয়াতে তাদেরকে দেখিয়ে বাইক ফেলে পালিয়ে যায় কুখ্যাত চোর শ্যামল নন্দী। পরবর্তী সময়ে সেই বাইকটি উদ্ধার করে নিয়ে আসে সব মধ্যমপুর থানায়। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, যদিও এই ইয়ামাহা কালো রঙের বাইকটি কোথা থেকে চুরি হয়েছে তাদের কাছে এখনো কোনো মেসেজ আসেনি। তবে চোরের দল যে ওই পারে পার করার উদ্দেশ্যে বাইকটি নিয়ে ঘোরাফেরা করছিল তা কিন্তু স্পষ্ট। এদিকে জানা যায়, শ্যামল নন্দীর সাথে স্থানীয় কিছু যুবকরা জড়িত রয়েছে। বিশেষ করে কোনাবন, হরিহরদোলা, কেনানিয়া এলাকার একটি গ্যাং রয়েছে। দীর্ঘদিন যাবৎ চুরির বাইক ওই পারে পার করছে। গত কয়েকদিন পূর্বেও শ্যামল নন্দীকে আগরতলা থেকে বাইক চুরির অপরাধে পুলিশ গ্রেফতার করে নিয়ে গিয়েছিল এডিনগর থানায়। কিছুদিন যেতে না যেতেই শ্যামল নন্দী জেল থেকে ছাড়া পায় এবং কিন্তু বাড়িতে এসেই আবার চুরিতে লিপ্ত হয়ে পড়ে। এদিকে এলাকার জনগণ তার যন্ত্রণায় তিতিবিরক্ত হয়ে তার বাড়ি ঘেরাও করে শুক্রবার দুপুরে। এলাকার জনগণের অভিযোগ, তার যন্ত্রণায় এলাকার জনগণ অতিষ্ঠ হয়ে আছে। কিছুদিন পর পর চুরির বাইক নিয়ে আসে বাড়িতে এবং ওই পার পার করছে, আবার পুলিশের হাতে ধরা পড়ছে। সুতরাং এলাকার সুনাম দিনের পর দিন নষ্ট করছে শ্যামল নন্দী। তাই এলাকার জনগণ ক্ষিপ্ত হয়ে তাকে গ্রাম ছাড়া করার জন্য মেতে উঠেছে। যদিও বর্তমানে বাড়ি থেকে পলাতক শ্যামল নন্দী। জানা যায়, সেই চুরির বাইকটি চোরের দল নম্বর তুলে ফেলেছে। তবে কাগজ দেখে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উদয়পুরের কোনো এক ব্যক্তির সেই বাইকটি হতে পারে।
গতকালকে রাত্রে আমাদের মধুপুর থানার থেকে একটি স্পেশাল অপারেশন চালানো হয় সীমান্তবর্তী অঞ্চলে। তো নিয়ে এইসব সাইড থেকে একটি কালো রঙের আমরা Yamaha bike recover করতে পারি এবং তা সিজ করা হয়।
স্যার, কি মনে হয় ঘটনাটা?
এটা অলরেডি একটি এনকোয়ারি চলছে এবং অতি সত্বর তা বেরিয়ে আসবে কোথা থেকে বাইকটি আসলো।
স্যার, কাউকে গ্রেপ্তার করতে পারছেন?
এটা এখন এনকোয়ারি চলছে এই বিষয়ে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.